হাই ভিউজ চলে আসবে, কোনো সময় লো, এটা বলতে পারবো না। তো যে দাদা বলছে হ্যাশট্যাগ কোথায় থেকে পাওয়া যাবে, দাদা ভাই বলছে কোথায় থেকে হ্যাশট্যাগ পাওয়া যাবে, অবশ্যই আপনারা শুনেন, শুনে অবশ্যই সেখান থেকে হ্যাশট্যাগ নিয়ে হুম আপনার শর্ট ভিডিও বা লং ব্লগ ভিডিওতে অবশ্যই হ্যাশট্যাগ লাগাতে পারো।
আমি আমি তোমাকে
কোথায় থেকে পাওয়া যায় ভাইটা জানে, আমি অতটা জানি না।
না, শোনো, আমার কথা শোনো, হ্যাশট্যাগটা তুমি যেরকম লিখছো সেরমই লিখতে হবে, কিন্তু ওখানে অপশন আছে, ঠিক আছে? যে অপশন ওখানে হাই লো করা আছে, যে কোয়ালিটি হিসাবে যাচ্ছে সবারই ইউটিউব চ্যানেল যেরকম যাচ্ছে হাই লো যাচ্ছে, সেরকমই ওখানে সব দেখাচ্ছে, ওই ওয়েবসাইটে সব দেখাচ্ছে।
হুম। হ্যাঁ।
ওখান থেকে তুমি যেরম যেরম হ্যাশট্যাগ লাগাবে, যেরম যেরম টাইটেল দেবে, সেরম সেরম ওখানে দিতে হবে সেম, ঠিক আছে? আর ওখান থেকে তোমার কম বাড়ানো কম আছে, মানে যেরকম লো চলছে, যেরকম আমার লো চলছিল, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আমি ওখান থেকে টাইটেল টাইটেল সব নিয়ে নিয়েছি।
হুম।
আর যেখানে আমার বাইশটা করে ভিউ, একশো টাকা করে ভিউ আসছিল, আমি তো বলছি এত এতদিন ভিডিও করছি আমার আসতো না কেন ভিউ? কেন তো সবার তো আসে, কারণ দুশো সাবস্ক্রাইবে দেখো তো ওর আটশো ভিউ আসছে, কারণ তিনশো সাবস্ক্রাইবে দেখো ওর আটশো নশো ভিউ আসছে। কিন্তু আমি এবার দেখলাম যে না, এখান থেকে টাইটেল আমি একটু ভালো করে খোঁজ নিই। যখনই আমি খোঁজ নিয়েছি যে দেখছি ওখান থেকে টাইটেলগুলো নিলে বেশি হচ্ছে, আর আমি ওখান থেকে টাইটেলগুলো নিয়ে দেখো আমার একটা ভিডিওতে সাড়ে আটশো, প্রথম টাইটেল নিয়েছি সাড়ে আটশো ভিউ এসছে প্রথম।
ও, ঠিক আছে, তোমার যতটা অভিজ্ঞতা আছে অবশ্যই জানো, বা আমার অতটা জানি না। তো অবশ্যই দেখি ফলো করব, ফলো করো সবাই। হুম। যে কিছু জিনিস একটা রুলস আছে, সে রুলের রুলস হিসাবে যদি ফলো করো, অবশ্যই আইডি সবারই ভিডিও অবশ্যই ভাইরাল হবে, ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে।
হ্যাঁ,
একবার ভাইটা যে হিসাবে বলছে সেই হিসাবে হ্যাশট্যাগ দিয়ে দেখো কোথায় থেকে হ্যাশট্যাগ পাওয়া যায়, সে ব্যাপারে মানে আজকে আলোচনা হচ্ছে এলপিতে। হুম। আচ্ছা, এখনো যারা এলপিতে জয়েন্ট হওনি, এখনো এলপিতে যারা জয়েন্ট হয়নি অবশ্যই জয়েন্ট হয়ে যাও।
তো দাদা
হুম, হ্যাশট্যাগ কোথায় থেকে পাওয়া যাবে সে ব্যাপারে আলোচনা হচ্ছে এলপিতে। হুম।
যদি কারো এডিট করার মানে যেরকম ধরো কারো কোয়ালিটি ভালো আসতো না, এডিট করতে হবে, কিভাবে এডিট করতে হবে, তুমি হয়তো কিছুই পারছো না এডিট করতে, ঠিক আছে? এডিট করতে কিছুই পারছো না তুমি, আর ওখানে তোমাকে এক ক্লিকে এডিট হয়ে যাবে,
হ্যাঁ, সে তো ঠিক আছে, আমি সিম্পল। হুম।
এক ক্লিকে এডিট হয়ে যাবে, কোনো টেনশন নেই। যারা নতুন আছো, যেরকম আমিও নতুন, কিন্তু আমি আমিও শিখেছি, ওরম শিখতে হবে এডিটটা কিরম, ভিডিওটা কোয়ালিটি আসবে কিরম আসবে না। ওখান থেকে আমি সব একটা ভিডিও বানাবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এস আর শফিকুল তিয়াত্তর, ওখান থেকে আমার ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, না সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও আপলোড করবো, আপনারা তো দেখতে পারবেন না।
অবশ্যই অবশ্যই যতক্ষণ সাবস্ক্রাইব করা না থাকবে ততক্ষণ তোমাদের কাছে ভিডিও যাবে না বা দেখতে পাবে না। অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অবশ্যই নিউ নিউ যখন ভিডিও আপলোড করব শর্ট ভিডিও, তো অবশ্যই সবার আগে তোমাদের কাছে যাবে। যাদের যাদের সাবস্ক্রাইব করা আছে, যারা সাবস্ক্রাইব এখনো করনি করে নাও। অবশ্যই নিউ যখন শর্ট ভিডিও আপলোড করা হবে সবার আগে তোমাদের কাছে যাবে, তারপরে তারপরে পাবলিকের কাছে যাবে। তো ব্যাপার হচ্ছে আমি আজকে আমি অন্য লোকেশনও আজকে এলপি চলছে, জানি না সে লোকেশনে কেউ আসবে কি না, ততটা আমি বলতে পারছি না।
আরে লোকেশন নিয়ে ওটা কোনো ফ্যাক্টর করে না, ফ্যাক্টর করে লোকের লোক একটু যারা অ্যাকচুয়ালি ভালোবাসে কিনা ওরা লোকেশন নিয়ে ফ্যাক্টর করে না। অ্যাকচুয়ালি আপনাদেরকে যারা ভালোবাসে তো কেউ লোকেশন দেখবে না, তোমার তো কথা শুনবে, তোমাকে দেখবে, ব্যাস।
না ব্যাপার হুম, সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে কি যে যে লোকেশনে আমি এলপি চালাবো সেই লোকেশনের জায়গায় বেশি এলপিটা যাবে।
তোমার লোকেশন নিয়ে ফ্যাক্টর।
আর যারা তো সাবস্ক্রাইব করা, যাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে ওরা তো জানতেই পারবে, বা কোনো নোটিফিকেশন অবশ্যই যাবে। যারা যাদের কাছে সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা, অবশ্যই নোটিফিকেশন ওরা পাবে। তো মানে লোকেশন মানে এই এরিয়া লোকেশন দেওয়া মানেটা কি হচ্ছে, এই এরিয়া লোকেশন মানে পাশে আশেপাশে যারা যাদের ফোন আছে মানে ওদের কাছে একটু যাবে। হুম, মানে এলপিটা ওদের কাছে জয়েন্ট হবে, তার জন্য লোকেশন দেওয়া।
হুম, অবশ্যই।
আর যাদের যাদের সাবস্ক্রাইব করা আছে তারা তো দেখতেই পাবে। হুম, বা দাদা ভাই লাইফে এলপিতে আছে, অবশ্যই দেখতে পাবে।
আমি দুই তিনটা ভিডিও এর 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 মানে যেগুলো মানেটা বললাম, দুই তিনটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, অবশ্যই তুমিও দেখে নেবেন দাদা, ঠিক আছে? কিরম কিরম হ্যাশট্যাগ লাগাতে হয়, এডিট কিরম করতে হয়, সে টাইপেরও ভিডিও নিয়ে আসবো। আর আমি তো অ্যাকচুয়ালি রিলস বানাই, ঠিক আছে?